Hello everyone, good morning and welcome back to our channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাঙালিদের খুব একটা পপুলার ডিশ, যেটা হচ্ছে katla macher কালিয়া। ও recipe তো আপনাদের সাথে শেয়ার করবই, আর আপনারাও জানাবেন কমেন্ট বক্সে যে আপনারা রথ কেমন কাটালেন। রথ তো দুদিন আগেই গেল, কে কোথায় ঘোরাঘুরি করলেন, কেমন আনন্দভাবে রথটা কাটলো ওটাও বলবেন। আর ডিশটার দিকে ফিরে আসা যাক। ডিশটাতে আমি এখন দিয়ে দিচ্ছি মাছ নিয়েছি আমি আড়াইশো থেকে তিনশো গ্রাম মতো, চার পিস করে নিয়েছি। ওখানে এক টেবিল স্পুন হলুদ গুঁড়া দিয়েছি আর এক টেবিল স্পুন লবণও দিয়েছি। লবণ পরিমাণটা একটু বাড়াতে পারেন, আমি এক টেবিল স্পুন দিয়েছি। আর অল্প করে সরিষার তেল দিয়ে ওটাকে ভালো করে মাখিয়ে নেব। আপনাদের অনেকের কাছে হয়তো এই ভয়েসটা নতুন বলে মনে হতে পারে, যেহেতু আমি তো রেগুলার ভিডিওতে আসি না, আমার স্ত্রী ভিডিওটা করে। আজকে আমি ভাবলাম আপনাদের সাথে কিছু গল্প আড্ডা হয়ে যাবে আর কিছু recipe ও শেয়ার করতে পারবো, তো সেই কারণে একটা ভিডিও নিয়ে চলে এলাম। কেমন লাগছে ভিডিওটা বলবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইকটা করবেন, অ্যান্ড কমেন্টে ভালো কিছু একটা কমেন্ট করবেন প্লিজ। তো এখন আমাদের ম্যারিনেট হয়ে গেছে। কী কী মশলা নিয়েছি আমি বলে দিচ্ছি। মশলাতে এখানে আমি নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, ওটাকে স্লাইস পিস করে নিয়েছি, আর নিয়েছি আট থেকে দশটা রসুন আর এক টুকরো আদা। তো এখন আমি পেঁয়াজগুলোকে পেস্ট করে নেব। আর অন্যদিকে আমি দশ পিস মতো কাজু অলরেডি ভিজিয়ে রেখেছি, সেটাকেও পেস্ট করতে লাগবে। আর একটা মতো টমেটো, মিডিয়াম সাইজের টমেটো আমি পেস্ট করে নেব। তো এখন বর্তমান আমি পেঁয়াজগুলোকে পেস্ট করে নিয়েছি, অল্প কটা পেঁয়াজ রেখেও দিয়েছি ফ্রাইয়ের জন্যে। এখানে আমার পেঁয়াজের পেস্ট রেডি হয়ে গেছে, ওটাকে একটা সাইডে বের করে নেব। আর তারপরে কাজুগুলোও পেস্ট করে নেব। এখানে আমি দেখুন দশটা মতো কাজু নিয়ে নিয়েছি, ওটাকে পেস্ট করে নেব। এবার কাজু পেস্টের জন্য হালকা জল দিয়ে দিয়েছিলাম, যেহেতু আমি লিকুইড পেস্ট রাখবো, তো তার কারণে জল দিয়ে আমি পেস্টটা শুরু করে দিয়েছি। এই দেখুন আমাদের কাজু পেস্টটাও হয়ে গেছে এখানে, ওটাকে একটা বাটিতে বের করে নেব, ঠিক আছে। আর এখানে আমি দু টেবিল স্পুন মতো দই নিয়ে নিয়েছি, ওটাকে ভালো করে ফেটিয়ে নেব। দিলে দইটা পুরো পাতলা হয়ে যাবে, একটা টেক্সচার ভালো চলে আসবে দইয়ের। তো এখানে ফাইনালি দেখিয়ে দিই আমি কী কী নিয়েছি। আমি নিয়েছি রসুন বাটা, নিয়েছি কাজুর পেস্ট, আর এদিকে দেখুন আমার হয়ে গেছে টমেটো পেস্ট করা। সো এবার মাছটা ডাইরেক্ট ফ্রাই করতেই চলে যাব। মাছটা এখানে ম্যারিনেট অলমোস্ট হয়েই গেছে। কড়াইতে এখন দিয়ে দেবো সরিষার তেল। সরিষার তেল আমি এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এবার মাছটা আমি ছেড়ে দেবো। সরিষার তেলটা গরম হয়ে গেছে।
তো এখানে ঝটপট করে সব মাছগুলো ছাড়ার পরে আমি একটুক্ষণ ওয়েট করব যাতে মাছটা ভালো করে এক সাইড হয়ে যায়। তারপরে আমি মাছগুলোকে উল্টে আমি পরপর করে ভেজে নেব ওগুলোকে। তো দেখুন এখানে আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। মাছগুলো বেশি ওভার ফ্রাই করিনি, ভালো করে ভেজে ওটাকে তুলে নেবো এবার। তো এরপর চলে যাবো সোজা রান্নার প্রসেসে। সেখানে কড়াইতে যতটুকু তেল ছিল ততটাই ইউজ করেছি, আর এক্সট্রা তেল দিইনি। আপনাদের যদি কম থাকে তাহলে দিতে পারেন। এখানে আমি দিয়ে দিয়েছি একটু গরম মশলা, গোটা গরম মশলা, ওটাকে থেতো করে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি জিরে, গোটা জিরে ইউজ করেছি এখানে।
জিরেটা এক মিনিট মতো তেলে।
হালকা তেলে ফ্রাই করার পর আমি এখানে দিয়ে দেবো শুকনো লঙ্কা ছেঁড়া। আমি একটা শুকনো লঙ্কা ইউজ করেছি এখানে। আর দিয়ে দিয়েছি একটা তেজপাতা। এবার তেজপাতাটাকেও হালকা করে তেলের সাথে মিক্স করে নেব হালকা করে, এক মিনিট মতো আর ফ্রাই করে নেব। তারপরে দিয়ে দিয়েছি আমি কুচনো যে পেঁয়াজগুলো আমার বাকি ছিল ওটা দিয়ে দিয়েছি। ওটা হালকা হালকা করে ফ্রাই করব গোল্ডেন ব্রাউন হওয়ার পর্যন্ত, বেশি আমি ফ্রাই করব না, কারণ আমাকে অনিয়ন পেস্টও এখানে ইউজ করতে হবে। দিলে গ্রেভিটা আপনার বেশ থিকনেস আসে, তো তার জন্যই আমি স্লাইস পেঁয়াজ আর অনিয়ন পেস্ট ইউজ করলাম। এখন গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, তো আমি এখন পেঁয়াজের যে অনিয়ন পেস্টটা ছিল ওটা ইউজ করে দিয়েছি। ওটা দিয়ে আমি হালকা হালকা করে মিক্স করে দেবো পেঁয়াজের সাথে, আর এটাকে চালাতে থাকবো। মিডিয়াম ফ্লেম আমি রেখেছি। এবার দিয়ে দেবো আমি আদা রসুন। আদা রসুনটাকে ভালো করে মিক্স করে নেব। ওটাকেও দু মিনিট মতো আমি হালকা গরম মিডিয়াম আছে আমি ফ্রাই করছি। এখানে দিয়ে দেবো আমি শুকনো মশলা। এখানে তার জন্য আমি ইউজ করছি এক টেবিল স্পুন হলুদ গুঁড়া, এক টেবিল স্পুন লঙ্কা গুঁড়া, আর দিয়ে দেবো হাফ টেবিল স্পুন পরিমাণে জিরা গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ টেবিল স্পুন পরিমাণে ধনে গুঁড়ো। এবার ভালো করে ওটাকে মিক্স করে নেব।
জল দিতে হবে না।
মশলাটাকে হালকা করে মিক্স করার পরে একটু অল্প পরিমাণে লবণ দিয়ে দিয়েছি আমি মশলার সাথে। যেহেতু আমি এখানে টমেটো দেবো, টমেটো পিউরিটা আমি এখানে দিয়ে দিয়েছি। এবার টমেটো পিউরিটাকে কষানো আপনার যে মশলা ছিল ওর সাথে ভালো করে মিক্স করে নেব।
টমেটো পিউরিটাকে ভালো করে মিক্স করে আমি হালকা একটু পরিমাণে জল ইউজ করে দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। টমেটোটা যেহেতু আমাদের আমার বেশ শুকনো শুকনো ছিল, একটু যদি আপনার লিকুইড থাকে তাহলে জল ইউজ করবেন না, এমনিতে হয়ে যাবে। দেখুন আমার এখানে মশলা একটা কালার টেক্সচার চেঞ্জ করে দিয়েছে। এবার এইটা আমি ইউজ করে দেবো, যে কাজু পেস্টগুলো ছিল ওটা ইউজ করে দেবো আমি এখানে। তার সাথে সাথে আমি দিয়ে দিয়েছি আমার যে ফাটানো দইটা ছিল ওটাকে দিয়ে দিয়েছি। এবার ভালো করে মিক্স করে নেবো এখানে। কাজু আর দই পেস্ট দেওয়ার পরে ভালো করে মিক্স করে ওটাকে দু তিন মিনিট মতো হালকা মিডিয়াম আছে আমি ওটাকে ফুটিয়ে নেব। এবার অল্প অল্প পরিমাণে আমি একটু লবণ দিয়ে দিয়েছি, যেহেতু দইটা ইউজ হয়েছে আমার একটু বেশি পরিমাণে, তো সেই জন্য আমি অল্প পরিমাণে আর একটু লবণ দিয়ে দিলাম। এবার ভালো করে ওটা মিক্স করতে থাকবো, দেখবেন একটা কালার চেঞ্জ হয়ে যাবে, টেক্সচারটা আপনার পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। আমি একটু কাশ্মীরি লাল মির্চ দিয়ে দিয়েছি কালারটা চেঞ্জ করার জন্য, আর অল্প পরিমাণে চিনি ইউজ করেছি। দেখুন কাশ্মীরি লাল মির্চ দেওয়ার পরে আর দইটা যখন ভালো করে ফুটে যাবে তখন ওর একটা থিকনেস আর রিচনেস চলে আসে। তো দেখুন এখানে আমার মশলা অলমোস্ট রেডি হয়ে গেছে। এ সময় আমি এটাতে ইউজ করে দেবো অল্প পরিমাণে জল, এক বাটি মতো জল দেবো, বেশি জল দেবো না, কারণ আমি এটা থিক গ্রেভি রাখবো। তো এখানে আমি এক বাটি মতো জল দিয়ে দিয়েছি। এবার ওটাকে ভালো করে মশলার সাথে একটু মিক্স করে নেব। এবার আমি এটাকে হাই ফ্লেমে এক বয়েলের জন্য রেখে দেবো। দু মিনিট বয়েল করার পরে আমি এটাতে দিয়ে দেবো এখন যে ভাজা মাছগুলো ছিল সেগুলো দিয়ে দেবো, আর কিছু চেরা লঙ্কা দিয়ে দেবো, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিলে আপনার গ্রেভিটাও দেখতে ভালো লাগে, কাঁচা লঙ্কার একটা ফ্লেভারও পেয়ে যাবেন। তো তার জন্য আমি একটু অল্প পরিমাণে কাঁচা লঙ্কা ইউজ করেছি এখানে। কাঁচা লঙ্কাকে জাস্ট মাঝখান থেকে চিড়ে ওটাকে দিয়ে দিয়েছি আমি। তো মাঝে মাঝে গ্রেভিগুলোকে নাড়িয়েও দেবো, আর মাছগুলোকে উল্টে দিয়েছি এখানে। অ্যাকচুয়ালি আমার ফোনে ক্যামেরাতে লো অ্যাঙ্গেলে কালার ক্যাপচারিংয়ের প্রবলেম হচ্ছে, সেই জন্য গ্রেভির কালারটা বুঝতে পারছেন না, হয়তো থিকনেসটা বুঝতে পারছেন। আমি যখন ক্যামেরাটা আবার হাই অ্যাঙ্গেলে নিয়ে যাবো তখন দেখবেন গ্রেভির কালারটা কেমন এসছে অ্যাকচুয়াল। এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে গরম মশলা, যেহেতু আমার গ্রেভিটা রেডি হয়ে গেছে, হালকা করে চেক করে নিয়েছিলাম আমার সব পরিমাণ মতো নুন আরও সব ঠিক আছে। তো সেইখানে আমি দিয়ে দিলাম গরম মশলা। এবার এটাকে এক দু মিনিট শুধু ফুটিয়ে নিয়ে আমি ইন্ডাকশানটা আমার বন্ধ করে দেবো। এই দেখুন অ্যাকচুয়াল আমার কালারটা কেমন এসছে রান্নার, আর থিকনেসটাও বুঝতে পারছেন, হয়তো আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন যে কালারটা কেমন চেঞ্জেস হয়েছে।
এখানে তো এটা আমি ফটো নিয়েছিলাম হাই অ্যাঙ্গেলে।
লো অ্যাঙ্গেলে নিয়ে যেতে কালারটা ছেড়ে দিচ্ছে আমার ফোনে, আর হাই অ্যাঙ্গেলে নিয়ে যেতে কালারটা ভালো করে ওটাকে পোর্ট্রে করছে। তো এখানে আমার ফাইনালি ডিশ রেডি হয়ে গেছে।
দেরি হচ্ছে, দেরি হচ্ছে, তুই কি করবি কর।
ডিশটাকে আমি একটা বের করে নেবো এবার।
তো আশা করি আপনারাও ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আগেও বললাম, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক করবেন। অ্যান্ড thank you ভিডিওটা এতদূর দেখার জন্য। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে আপনাদের সাথে।